হাই সবাইকে, আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য দারুণ একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা কী নিয়ে হবে সেটা তোমাদের বলছি। আজ হচ্ছে অক্টোবরের তেরো তারিখ, মানে আমার দাদা ভাই অর্থাৎ আমার জিজুর, একমাত্র জিজুর আজকে বার্থডে। তো আজকের সারাদিনের ভ্লগটা হবে বার্থডে ভ্লগ। সারাদিন কী করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন রেডি হয়ে নিয়েছি, তার জন্য এখন রেডি হয়েছি, এখন যাব হচ্ছে দিদি বাড়ি। তো ওখানে বোন ভাই সবাই রয়েছে, তো চলো ওদের বাড়িতে গিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে এখন আমি দিদি বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি বোন আর দিদি দুজনে মিলে রান্নার কাজে ভীষণভাবে ব্যস্ত। এদিকে একজন পেঁয়াজ ঘষছে, আর এদিকে এখন দুপুরের রান্নাবান্না হচ্ছে, আর রাতের মটন এই যে এখানে ম্যারিনেট করে রাখা রয়েছে সমস্ত কিছু মশলা দিয়ে। তো এখন রান্নাটা করবে না, করবে একটু পরে। এখন আমরা সবাই মিলে দুপুরে কি খাবো সেটাই রান্না চলছে। তো এদিকে আমি আর বোন দুজনে মিলে গান চালিয়ে একটু মজা করছিলাম। আর জানো, দিদি বাড়ি গেলে কখন যে ভাই বোনরা মিলে একসাথে মজা করতে করতে সময় কেটে যায় একদম বুঝতে পারি না। আর আজকে সারা দুপুর তো আমরা কোনো বোনই ঘুমাইনি, সবাই মিলে একসাথে গল্প করছিলাম। আর দাদা তো ছিল না বাড়িতে, দাদা অফিসে গেছিলো। তো দাদা আসার আগে আমাদের পুরো ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলতে হবে, তাই আমরা বিকেলবেলা গল্প করে উঠে সারা বিকেলটা ধরে আমরা পুরো ঘরটাকে ডেকোরেশন করেছি। আর তো এতক্ষণ ধরে ঘরটার সমস্ত কিছু সাজানোর পরে পুরো তো দু সবাই মিলে ঘেমে ঠেমে একাকার হয়েছি। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের বেলুন দিয়ে সাজানোর পর বাড়িটা কেমন লাগছে। বার্থডের কেক কাটার আগে এখানে আমরা সবাই মিলে এক এক করে বার্থডে বয়ের সাথে ছবি তুলে নিচ্ছিলাম। প্রথমে তো আমরা তুলেছি, তিন বোনের সবাই মিলে ছবি তুলেছি, তারপরে দাদার সাথে সবাই মিলে এক এক করে ছবি তুলছিলাম। একটু পরে হবে কেক কাটিং, তাই সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর এই বছরের কেকটা দেখো কত সুন্দর, ব্ল্যাক কারেন্ট ফ্লেভারের এনেছিল কেকটা, খেতেও যেমন দারুণ আর দেখতেও কি সুন্দর লাগছে তাই না? একেবারে ঘরের বেলুনের থিমের সাথে ম্যাচ করে গেছে কেকের কালারটা। আর এইদিকে দেখো আমার তো নাচই থামছে না, কন্টিনিউয়াসলি নেচেই যাচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, happy birthday হয়ে গেছে।
বাহ।
আর তোমরা দেখলে এখানে আমি ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ যখন বার্থডে কেকটা কাটা হচ্ছিলো তো পাশ থেকে গান বাজছিল, তো আমাকে ভিডিওটা একটু ফাস্ট করে দিতে হলো। আর এখানে আমি দাদাকে ডেকে এনে দাদার বার্থডে গিফটটা দাদাকে দিয়ে দিলাম, আমার আর আমার হাজব্যান্ডের তরফ থেকে যে গিফটটা ছিল সেটা। বার্থডে সেলিব্রেশন হবে আর ডান্স হবে না, ডান্স ছাড়া কি বার্থডে সেলিব্রেশন জমে? আমি তোমাদের সাথে এই ভিডিওতে আমাদের ডান্স আর পার্টটাও শেয়ার করব, তবে ভিডিওটার স্পিডটা আমাকে একটু বাড়িয়ে দিতে হচ্ছে, কেন গান দিলে তো তোমরা সবাই জানো কপিরাইট আসবে, তাই স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি, তবে তোমরা বুঝতে পারবে সবই।
ভালো গান দে, দুজন ভালো গান, ভালো গান দে, ভালো গান দে,
ভালো কিছু বল।
ভালো গান দে।
চুপ।
কি গো নাচো না?
But I doubt.
দু মিনিট পরে এখনই বন্ধ হয়ে যাবে সব।
তোরা নিবি ছবিগুলো? যাবো পরে যাও।
আমাকে ভালো গান।
এ জলহস্তি আসতে নাচ দেখা যাচ্ছে দাও না।
এই দেখ, যখন তুলবি একটু ওপর দিক দিয়ে কাছে ক্লোজ নিয়ে গিয়ে তুলবি, বুঝতে পারলি? দাঁড়িয়ে দাঁড়িয়ে
কাছে দেওয়া আছে,
এটা বন্ধ করে
ওইটাও চালিয়ে দিচ্ছি দাঁড়া।
তালি ফেটে যাচ্ছে। কিসের আওয়াজ হচ্ছে এত?
কাট সাঁতার কাট।
এই বিছানাটা যেন মারা হচ্ছে এরকম। এই এটা তোলে ব্যথা হবে না হাতে, এটা ধরলে ব্যথা কম হয় হাতে। কি দাও তুলে দিই।
এগিয়ে কি
পাঠিয়ে দিয়েছি তোমার ছবিগুলো দেখো। পাঠাও। যাচ্ছে এখন, যাচ্ছে এখন, যায়নি। এদের সব তুলে এক জায়গায় আর কাউকে যায় না।
আনন্দ ভালো লাগে আর পরের বার।
বর্তমানে
I hope তোমরা পুরো ভিডিওটার মধ্যে এই ডান্সের পার্টটাই বেশি পরিমাণে এনজয় করেছো, কারণ আমরাও সেই টাইমটা ভীষণ এনজয় করেছিলাম পুরো বার্থডে পার্টিটার মধ্যে। তো যাই হোক, এই ডান্স টান্স করে মজা টজা করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। তো সবাইকে খেতেও বসতে হবে, বাড়িতেও যেতে হবে।
যার কারণে দিদি বললো তাহলে তোরা সবাই একটু তাড়াতাড়ি করে খেয়ে নে, কেন অনেকটা রাত হয়ে যাচ্ছে, সবাই বাড়ি যাবে। আর আজকে সমস্ত রান্নাবান্না দারুণ হয়েছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে হয়েছিল আলু বিরিয়ানি, মাটন কষা আর বার্থডে স্পেশাল পায়েস তো থাকবেই সব কিছুতে। যাই হোক, কথা বলতে বলতে তো ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে আসলাম। তবে ভিডিওটার শেষ পর্যায়ে আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। ভাই বোনদের সম্পর্কের থেকে মিষ্টি সম্পর্ক আর বোধহয় কিছু এই পৃথিবীতে হতে পারে না। তবে আজকের ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই।